বল হাতে কিপটে বোলিংয়ের পর ব্যাট হাতে সাকিবের ক্যামিও ইনিংসে আসরের প্রথম ম্যাচে জিতল গল মার্ভেলস। ক্যান্ডি বোল্টসের বিপক্ষে চোদ্দ বল বাকি থাকতেই সাত উইকেটের জয় পেয়ে আসরে শুভ সূচনা করেছে গল।
আপনি কি বিদেশ ভ্রমণ নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন বিএম ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমে। আমরা যে কোনো দেশের ভিসা প্রসেসিং, টিকিট বুকিং, হজ ওমরা সহ সকল ধরনের রিক্রুটিং সেবা দিয়ে থাকি। তাই যে কোনো সেবা নিতে চলে আসুন আমাদের অফিসে। আস্থা ও বিশ্বাসের নাম বিএম ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজম।
পালকেলের মাটিতে বৃষ্টির কারণে শঙ্কা ছিল ম্যাচ হওয়া নিয়ে, তবে কিছুটা দেরিতে টস হলেও মাঠে গড়িয়েছে ম্যাচ, যেখানে টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় সাকিবের দল। শুরুতেই দুই উইকেট তুলে নিয়ে ক্যান্ডিকে চাপে ফেলে দেয় গলের বোলার বিনুরা ফার্নান্দো। অল্পতেই বিদায় করেন পাথুম নিশাঙ্কা ও জর্জ মানসিকে। তবে এরপর দীনেশ চান্দিমাল দলের হাল ধরেন। একের পর এক চার ছক্কা হাঁকাতে থাকেন লঙ্কান এই ব্যাটার। মাত্র বাইশ বলেই তুলে নেন নিজের অর্ধশতক। ফিফটি হাঁকানোর সেই ওভারে টানা চার বলে একটি বাউন্ডারি সহ হাঁকান তিনটি ছক্কা। তবে ওভারের পঞ্চম বলে বোল্ড হয়ে বিদায় নেন চান্দিমাল। শেষ হয় চব্বিশ বলে ছেষট্টি রানের দুর্দান্ত এক ইনিংস, যেখানে সাতটি চারের সাথে ছিল পাঁচটি ছক্কার মার। শেষ পর্যন্ত নির্ধারিত ওভারে ক্যান্ডি থামে পাঁচ উইকেটে একশো রান করে। গলের হয়ে বিনুরা ফার্নান্দো শিকার করেন সর্বোচ্চ তিন উইকেট। এক ওভারে সাকিব কোনো উইকেট না তুলে দিয়েছেন মাত্র সাত রান। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই দুই ওপেনারের ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় ক্যান্ডি। তবে মাত্র পাঁচ বলের ব্যবধানে তিন উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়ে যায় সাকিবের দল। এরপর আন্দ্রে ফ্লেচারকে নিয়ে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন সাকিব। গড়ে তেষট্টি রানের অবিচ্ছিন্ন এক জুটি। ম্যাচে যখন চাপে পড়েছিল গল, তখন থিসারা পেরেরাকে টানা তিন বলে সীমানা ছাড়া করেন সাকিব, যার মধ্যে একটি ছিল চার ও বাকি দুটি ছক্কার মার। বাকি কাজটা শেষ করেন ফ্লেচার। তার ঝড়ো ব্যাটিংয়ে সহজ জয় পায় গল। একুশ বলে তিনটি চার ও চার ছক্কায় অপরাজিত একচল্লিশ রান করেন ফ্লেচার। অন্যদিকে আট বলে এক চার ও দুই ছক্কায় অপরাজিত বিশ রান করেন সাকিব। Afsana Nowrin, Bangla sports.